এটা কি করলো টলিউডের সুপারস্টার Jeet? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভিডিওর শুরুতেই একটি প্রশ্ন করি, আপনারা কি সুপারস্টার জিতের এই ভাইরাল ভিডিওটি দেখেছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই ভিডিওটি দেখে প্রথমে আমিও আপনাদের মতো ভীষণ অবাক হয়েছিলাম। কিন্তু বন্ধুরা, ভিডিওটি দেখার পর যখন আমি এর সত্যতা যাচাই করতে শুরু করি, ঠিক তখনই বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। আসলে ভিডিওটি কোনো বাস্তব ঘটনা নয়, এটি এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে একদম আসল মনে হলেও এটি একটি প্রযুক্তির কারসাজি। এখন দেখুন সেই পুরো ভিডিওটি, যা ইতিমধ্যেই ইন্টারনেটে আগুনের মতো ভাইরাল হয়েছে। আর বন্ধুরা, টলিউড ও বলিউডের এমন ব্রেকিং নিউজ এবং ভাইরাল আপডেট সবার আগে পেতে HT Creator চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।